এখানে উপস্থিত সকলকে আমার আসসালামু আলাইকুম ও আদাব। আমি দেবীগঞ্জ অলদিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী এবং দেবীগঞ্জ কেজি স্কুলের প্রাক্তন শিক্ষার্থী। আমি 2023 সালে এখানে 5 পাশ করে বের হয়ে গেছি। স্যাররা যখন শুরুতেই বললো যে তারা এখানে মাধ্যমিক স্তর শুরু করতে চায়, তখন একদিক দিয়ে যেমন অনেক খুশি হলাম, তেমন একদিক দিয়ে একটু মনটা খারাপ হয়ে গেল যে আমাদের সময় যদি এই সুযোগটা থাকতো তাহলে অবশ্যই আমরা এখান থেকে যাইতাম না, এখানেই পড়তাম। এই দিক দিয়ে মনটা খুবই খারাপ হয়ে গেল যে এটা যদি এখানে আমাদের সময় থাকতো আমরা অবশ্যই পড়তাম। প্যারেন্টসদের কাছে এটাই আশা করব যে আপনাদের বাচ্চাদেরকে আপনারা কেজি স্কুলেই ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করিয়ে দিবেন। আর আমরা এটাও আশা করব যে দেবীগঞ্জ কেজি স্কুল একদিন দেবীগঞ্জের সর্বসেরা স্কুল হিসেবে স্বীকৃতি পাবে। আর টিচারদের কথা যদি বলি তাহলে এটা বলে শেষ করা যাবে না। মানে এখানকার টিচাররা এতটাই সহানুভূতিশীল, যত্নশীল, আসলে আমার লাইফের বেস্ট টিচার এখানকার। As a ex student KG স্কুলের আমি এটাই বলতে চাই যে এখানকার টিচাররা অনেক রেসপেক্ট ডিজার্ভ করে। তো এখানকার প্যারেন্টস, তারপরে বর্তমান শিক্ষার্থী সবার কাছে এটাই আশা যে তারা তাদের প্রাপ্য রেসপেক্টটা তাদেরকে দিবে। আর টিচারদের একটা কথা, একটা জিনিস আমার খুব খারাপ লাগে যখন দেখি একটা টিচার তো একটা স্টুডেন্টকে শাসন করতেই পারে। অনেক সময় দেখি কি গার্ডিয়ানগুলো আসে মানে অফিস রুমে এগুলো নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করে বা মানে ওদের হয়তো খারাপ লাগে, কিন্তু এটাও তো ওনাদের বোঝা উচিত যে টিচার হিসেবে একটু হলেও ওনার এটা মানে কি দায়িত্ব বা কর্তব্য বা ওনার একটা রাইটস আছে যে তার শিক্ষার্থীদের বকাঝকা করা, শাসন করা। শাসনটাও আসলে দরকার। আর একটা জিনিস লক্ষ্য করছি আমি যে কেজি স্কুল থেকে যে মানে বাচ্চাগুলো বের হয়ে যায় তারা কিন্তু সবাই ভালো স্টুডেন্ট। অনেকে মনে করেন 20-এর পরে যাদের রোল তারা খারাপ স্টুডেন্ট, এমনটাও কিন্তু না। দেখা যায় কি কেজি স্কুল থেকে যেগুলো বাচ্চা বাইর হয়ে যায়, এনএ, নলদিনী বা আরো ভালো ভালো স্কুল, এগুলাতে যখন যায় তখন আমরা একটা জিনিস লক্ষ্য করি যে সরকারি স্কুলগুলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা যেরকম মানে ইংলিশ গ্রামার এসব পারে, তাদের থেকে আমরা কিন্তু অবশ্যই এক ধাপ আগায় থাকি। এবং 1 থেকে 10-এর মধ্যে এনএ নলদিনীতে প্রায় 7 জন বা 8 জনই কেজি স্কুলের। এটা সত্যি মানে খুব ভালো লাগে তখন দেখতে। আর এটা সত্যি অনেক ভালো একটা ব্যাপার। আর বর্তমান অধ্যক্ষ স্যারের কাছে এটাই আশা করব তিনি দেবীগঞ্জ কেজি স্কুলকে আরো উন্নত করবে, আরো সমৃদ্ধ করবে। আর অনেকে বলতেছেন এই যে গ্রামার বই, ব্যাকরণ বই নিয়ে, তবে এটা একটা আমার মাথায় একটা কথা আসলো যে এটা অবশ্যই দরকার, কারণ এটা যদি আমরা এখন না পড়ি তাহলে সিক্সে যে যেমন প্রাথমিক বিদ্যালয়েরগুলো দেখা যায় তারা সত্যি ইংলিশ তখন খুব একটা পারে না, গ্রামারের ব্যাপারগুলো তো অনেক পিছায় থাকে, অথচ দেখা যায় আমরা যারা পড়ে গেছি তারা আমরা একটু হলেও আগায় থাকি। তাই এটা সত্যি একটু উচিত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। উপস্থিত সকলকে আমার আবার সালাম ও আদাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আইমি তাবাসসুম আদ্রিতা, দেবীগঞ্জ অলদনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমিও ওর মানে 23 সালেই হচ্ছে এই স্কুল থেকে মানে বিদায় নিয়ে চলে গেছিলাম। তো আমার বেশি কিছু বলার নেই, আমার বান্ধবী আমার মানে অনেকটাই বলে ফেলছে। তো শিক্ষকদের নিয়ে বলি, আসলে আমাদের কিন্তু মূল কারিগরটাই এখান থেকে শুরু হয়। মানে আমরা যে আমাদের জীবনটা যে গড়ে, এখান থেকে কিন্তু আমাদের জীবন গড়াটা শুরু হয়। আর তাদের যদি আমরা শ্রদ্ধা না করি, তাহলে কিন্তু আমাদের জীবন গড়তে পারবে না। শিক্ষকদের সম্মান করা উচিত। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আচ্ছা।